ছাত্র সমাজ কি আছে? Action, action, direct action, আমাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইসকনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে ট্রাক চাপায় হত্যার চেষ্টা এবং উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের নিষিদ্ধের দাবিতে আজকের এই ঝিনাইদহ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ। সমাবেশ উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলার সম্মানিত আহ্বায়ক নেতৃবৃন্দ এবং ঝিনাইদহের ছাত্র সমাজ, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন বাংলাদেশ বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ এবং বাংলাদেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই দেশের যে পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন একটা বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, সেই স্বপ্নকে ধ্বংস করার জন্য, নস্যাৎ করার জন্য বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্র করে এই ছাত্রদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাস্তবিক প্রতিফলন ঘটাতে ব্যাহত করার জন্য স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে অস্থিতিশীল এবং নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার অপচেষ্টা চলতেছে। এবং পার্শ্ববর্তী রাষ্ট্র তাদের মদদে এবং বাংলাদেশের বিভিন্নভাবে সাম্প্রদায়িক দাঙ্গা সহ নানাবিধ অপচেষ্টা চলমান। আমরা ছাত্ররা যেই চিন্তা চেতনা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে মাঠে ছিলাম, এই ছাত্র চেতনার যে বাস্তবিক প্রতিফলন, সেই প্রতিফলন না ঘটা পর্যন্ত যত প্রকার ষড়যন্ত্র আসে, যেই মহলতে আসে, যেখান থেকে আসে, এই ছাত্ররা মাঠে থেকে রুখে দেবে ইনশাআল্লাহ।
মাধ্যমে আমরা বুঝতে পারি সব ধর্ম সবকিছুর ঊর্ধ্বে মানব ধর্ম মনুষ্যত্ব। আমাদের এই বাংলাদেশ ভৌগোলিকভাবে একটি শান্তিপূর্ণ অবস্থান। এই দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্ম, সকল বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষ পাশাপাশি অবস্থান করে, পাশাপাশি থেকে শান্তিপূর্ণভাবে বসবাস করে। বিভিন্ন সময় আমরা দেখে থাকি বিভিন্ন মানুষ, বিভিন্ন মহল তাদের স্বার্থের জন্য, তাদের অসৎ স্বার্থের জন্য বিভিন্নভাবে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার পায়তারা করে, বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে।
সময় তারা আনসার লীগ আনসার লীগ হিসেবে আত্মপ্রকাশ করছে, কখনো তারা রিক্সা লীগ হিসেবে, আবার আমরা এখন দেখছি ইসকন লীগ হিসেবে তারা মাঠে অবতীর্ণ হয়েছে। অতএব আজকের এই ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা যেভাবে রক্ত দিয়ে, জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছি, একই রকম ভাবে এই স্বাধীনতা ধরে রাখার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। বলেন করে ঠিক না?
অতএব আমরা আজকে ছাত্র সমাজের পক্ষ থেকে বলতে চাই, আমরা মাঠ থেকে সরে যাই নাই। যতক্ষণ পর্যন্ত আমাদের স্বাধীনতা সুনিশ্চিত না হবে, যতক্ষণ পর্যন্ত ষড়যন্ত্রকারীরা নিশ্চিহ্ন না হবে, আমরা মাঠে আছি, মাঠে থাকবো। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার।